তো hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজকে আমরা তিন বান্দা সকালবেলায় চলে যাচ্ছি ফুল তুলতে, কারণ আজ হচ্ছে সোমবার। তো শুভ সোমবার সবাইকে জানাচ্ছি। তো এখন আমরা হচ্ছে বেলপাতা আনতে যাচ্ছি।
চলো
আর আমরা গাছ চিনি না, আমরা নতুন মানুষ তো, এক ছেলে তাই হচ্ছে একে নিয়ে যাচ্ছি। তো এখন কোন বনের মধ্যে নিয়ে যাচ্ছি। তো আজকে হচ্ছে সোমবার, তার জন্য বাবার পছন্দ পছন্দ ফুল নেওয়া হচ্ছে। যে নীলকণ্ঠ নিয়ে নিয়েছি, অনেক কষ্ট করে পেতে হয়েছে এগুলো, সত্যি বলছি, মারামারি করে এই তিনজনা মারামারি করে আর পেতে হয়েছে ওই যে বেলপাতা। তো আজকে বাবার পছন্দের মতো ফুল নেওয়া হচ্ছে। চলো
চলো।
ভোরবেলা আমরা মন্দিরা, আমি, তারপরে যেতাম, তারপরে যেতাম তো আমরা।
বাবলু
আর হচ্ছে এবার বাবলু মন্দিরা ও ফটাফট ফটাফট তুলতো, আর আমি দেখি তিনজন আমার কম হয়েছে। তো এখন হচ্ছে আমাদের ফুল তোলা কমপ্লিট। তো এখন হচ্ছে ঠাকুরের বাসন ধুতে হবে, অনেক কাজ আছে, তো ওগুলো আমরা করে নিই। তো চলো। সো তো এখন হচ্ছে স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে আর আমার পুজো বাসন বাসন সব ধোয়া হয়ে গেছে। পুজো পুজো দেবো বলে সব কিছু গোছানো হয়ে গেছে। তো এখন পুজো দেবো একটু, চলো।
रुको जरा, सबर करो।
সো ফ্রেন্ড, এখন আমার হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা মহাদেব ভক্ত অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। তো টাটা।